আপনারা এতদিন যে আবেগটা কাজে লাগিয়েছেন, এখন থেকে বিবেকটা কাজে লাগাবেন। এটাই হলো আমাদের বক্তব্য। আমাদের এক্সট্রা কোনো সুবিধা দেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ অন্যায় করে, তাকে আপনারা গ্রেপ্তার করবেন। আপনারা সাদাকে সাদা বলবেন, আপনারা কালোকে কালো বলবেন।
প্রিয় কেশবপুরবাসী, আজকে যে মুহূর্তে আমাদেরকে এখানে ডাকা হয়েছে, এই মুহূর্তে আমি সর্বপ্রথমে স্মরণ করতে চাই যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং যারা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি কয়েকটি কথা বলতে চাই। 5 তারিখে একটা অভ্যুত্থান হয়েছে। 5 তারিখে একটা অভ্যুত্থান হয়েছে, সাথে সাথে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। যারা নেতৃত্ব দিয়েছে তারা আমাদের সন্তান, আমাদের ভাই, ছাত্র সমাজ। একথা আমরা কেউ বলতে পারবো না যে 15-16 বছরে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি তারই ধারাবাহিকতা হলো ছাত্র সমাজের এই আন্দোলন। একথা আমাদের দ্ব্যর্থহীনভাবে বলতে হবে। প্রিয় ভাইরা, আমাদের অভিভাবকরা ব্যর্থ হয়েছে বটে, কিন্তু আমাদের ছাত্র সমাজ তারা সফলতা অর্জন করেছে। এই দেশ আমাদের, এই জাতি আমাদের, এই মাটি আমাদের। যিনি হিন্দু তিনি আমার ভাই, যিনি খ্রিস্টান তিনি আমাদের ভাই, যিনি মুসলিম তিনি আমাদের ভাই, যিনি পুলিশ তিনিও আমাদের ভাই, যিনি সেনাবাহিনী তিনিও আমাদের ভাই, আমাদেরই সন্তান। প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, 5 তারিখে অভ্যুদয়ের পরে পুলিশ যখন সব থানার ভিতরে ছিল, পুলিশের এখানকার ওসি সাহেব কোনো মাধ্যমে বার্তা দিয়ে আমাকে বললেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি সহ বিএনপিও কিছু নেতৃবৃন্দ ছিলেন, আমাদের আলম ভাই ছিলেন, আমি সহ রাত 2টা পর্যন্ত ওই গেটে থেকে, পুলিশের গেটে থেকে আমরা পুলিশ ভাইদেরকে নিরাপত্তা দান করেছি, নিরাপত্তা দিয়েছি। পুলিশ ভাইরা হয়তো এটা জানেন। তারপরে সাথে সাথে আমি ফোন করলাম, আন্দোলনের বিজয়ের পরেই আমি হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দকে ফোন দিয়েছিলাম,
আমি কনকদাকে ফোন দিয়েছিলাম, আমি কনকদাকে ফোন দিয়েছিলাম, তারপরে আমি দুলাল শাহকে ফোন দিয়েছিলাম, আমি রমেশ দাকে ফোন দিয়েছিলাম। আমি বলেছিলাম যে সময়টা চলছে কিছু দুর্বৃত্ত হয়তো আপনাদের ধর্মীয় প্রতিষ্ঠানালয়, আপনাদের গির্জা মন্দির, সেখানে হয়তো তারা কোনো ক্ষতি করতে পারে, ক্ষতি করে আমাদের উপর দোষ চাপাতে পারে। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা আপনাদের সাথে থেকে আপনাদের মন্দির, গির্জা, আপনাদের মহল্লা, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আমরা পাহারা দিব। ওনারা আমাদেরকে সম্মতি জানিয়েছিলেন। তার প্রেক্ষিতে 3 রাত আমরা তাদের সাথে থেকে, যারা আছেন তারা বলতে পারবেন, সাথে থেকে আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি। বিশেষ করে শাহপাড়া কেন্দ্রিক আমরা আমাদের টহল দিয়ে আমরা পাহারা দিয়েছি, হয়তো তারা স্বীকার করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা এটা করেছি। পুলিশ ভাইরা যারা আজকে এখনো পর্যন্ত কাজে যোগদান করেননি, তাদের ক্ষোভ তারা নিজেরা বলেছেন, তারা তাদের দোষ স্বীকার করেছেন। আমরা এই জন্যই তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের দোষের কথা বলেছেন। আমাদের বাংলাদেশ জামাত ইসলাম আমির সাহেব উনি বলেছেন, এই বাংলাদেশে সংখ্যালঘু বলে কোনো সম্প্রদায় নেই। যিনি হিন্দু তিনি বাংলাদেশের নাগরিক, যিনি মুসলমান তিনিও বাংলাদেশের নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলাদেশের নাগরিক। উনি যদি এক ছাটাক অধিকার পান, আমিও এক ছাটাক অধিকার পেতে পারি। আমি যদি এক ছাটাক অধিকার ভোগ করি, উনিও এক ছাটাক অধিকার ভোগ করবেন। আমরা এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় আমরা কিছু বলতে চাই না। ওনারা সংখ্যালঘু সম্প্রদায় নয়, ওনারা বাংলাদেশের নাগরিক, ওনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। সম্মানিত উপস্থিতি, পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কি করেছেন কি করেননি আপনাদের মনের আয়নায় আপনারা দেখেন, আপনারা সব জানেন। আমরা এই ব্যাপারে কিছুই বলতে চাই না। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের, তাদের কর্মীরা গুম হয়েছে, নেতৃবৃন্দ শহীদ হয়েছে, এখনো অনেকের হদিস নেই, খবর নেই। কিন্তু আমাদের আমিরে জামাত উনি বলেছিলেন, আমাদের যারা চলে গিয়েছে, যাদের হাতে এই নির্যাতনের শিকার হয়েছে, আমরা সবাইকে মাফ করে দিয়েছি, আমরা সবাইকে মাফ করে দিয়েছি। আজকে পুলিশ ভাইদেরকে বলবো, আমাদের নামে অসংখ্য মামলা আপনারা দিয়েছেন, অসংখ্য মামলা দিয়েছেন। আমি বাড়ি শুয়ে আছি, আমি একজন আইনজীবী, আমি বাসায় শুয়ে আছি, এমন সময় আমাকে ধরে দুইটা মামলা দেওয়া হয়েছে। যদিও আদালত আমার প্রতি বিবেচনা করেছেন, বিশ্বাস করেছেন, আমরা সবাইকে মাফ করে দিয়েছি। প্রিয় ভাইরা, পুলিশ ভাইরা বলেছেন, আমরা ধন্যবাদ জানাই যে তারা অনেক চাপে এটা করেছেন, কিন্তু আজকে আমরা আপনাদের মাফ করে দিলাম। কিন্তু আমি আপনাদের একটা কথা বলে দিতে চাই, আপনারা এতদিন যে আবেগটা কাজে লাগিয়েছেন, এখন থেকে বিবেকটা কাজে লাগাবেন। এটাই হলো আমাদের বক্তব্য। আমাদের এক্সট্রা কোনো সুবিধা দেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ অন্যায় করে, তাকে আপনারা গ্রেপ্তার করবেন। আপনারা সাদাকে সাদা বলবেন, আপনারা কালোকে কালো বলবেন। আপনারা আমাদের দ্বারা প্রভাবিত হয়ে কোনো কাজ আপনারা করবেন না। এবং আজকে থেকে আপনারা এই সমাজের প্রত্যেকটা অঞ্চলে আপনাদের দায়িত্ব পালন করেন। আমাদের দলের পক্ষ থেকে কোনো কর্মী, কোনো নেতা যদি আপনাদের একটি কটু কথা বলে, আপনারা আমাদের কাছে তার নামের তালিকা দিবেন। আপনাদের বিচার করা লাগবে না, আপনাদের সামনেই আমরা তাদের বিচার করে দেব। সম্মানিত পুলিশ ভাইরা, প্রশাসনের ভাইরা, এখানে সেনাবাহিনীর মেজর একজন আছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই। উনিও মাঝে মধ্যে অনেক এখানকার কথা নিয়ে অনেক ক্ষোভ প্রকাশ করে। আমি বিনীত অনুরোধ করব, আপনি এইগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইরা, আমরা কেশবপুরের মানুষ, আমরা কেশবপুরের সোসাইটিতে বসবাস করি। আমরা এখানকার এই সমাজ গড়ার দায়িত্ব আমাদের, এই দেশ গড়ার দায়িত্ব আমাদের, এই সমাজকে বাঁচানোর দায়িত্ব আমাদের। সুতরাং আমি বলবো, পিছনের সব গ্লানি আমরা ভুলে যাব। ভুলে যে আজকে থেকে পুলিশ, জনগণ ভাই ভাই, কাঁধে কাঁধ মিলে আমরা সকল অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়নের বিরুদ্ধে দুর্বার গতিতে আমরা এই দেশ চালানোর জন্য নতুন করে শপথ নিলাম। আজ থেকে আমরা এই কেশবপুর সারা বাংলাদেশ গড়ার কাজে আমরা আত্মনিয়োগ করবো ইনশাল্লাহ। সবাই রাজি আছেন ইনশাল্লাহ? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।